ইসরাইল মায়ার নবীর জানটা কবজ করে নিয়ে গেল মায়ার নবীর জানাজার নামাজ কিন্তু একসাথে জামাতে হয় না কে ইমামতি করবে এমন কারো কোনো ক্ষমতা নাই আল্লাহর পায়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মায়ার নবীকে কবরের মধ্যে রাখা হলো ওই যেই জায়গা মৃত্যুবরণ করেছে ওই জায়গার মধ্যে রাখা হয়েছে আম্মাজান আয়েশার আয়সার ঘরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আম্মাজান আম্মা জাহান ঘরের মধ্যে আল্লাহ রসুলকে রাখা হয়েছে মায়ার নবী এখন কবরের মধ্যে জিন্দা শুধু আখিরি পায়গম্বর না সমস্ত নবীরা পর্যন্ত কবরের মধ্যে জিন্দা কোন ব্যক্তি যদি রসুলের কবরের পাশে দাঁড়াইয়া সালাম দেয় আমার রসুল সরাসরি ওই বান্দাকে আল্লাহর পায়গম্বর দেখতে পায় এই জন্য রসুল বলেন যে আইসা আমার রোজার পাশে আমার সালাম দিবে আমি রসুলের দায়িত্ব হয়ে যাবে পরকালে তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আরে মমিন মুসলমান আল্লাহর গোলাম ওই মায়ের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আবার কেমন করে আল্লাহর নবীকে ওখান থেকে উঠাবে নবীজে যে এই জায়গায় নবীজেকে রাখা হয়ে একটু দূরে আবার ছোট্ট একটু জায়গা যে জায়গাটুর নাম হলো রিয়াজুল জান্না যারা মদিনায় গেছেন তারা দেখছেন রিয়াজুল জান্না ওই রিয়াজুল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করার জন্য ভিড় ভরে যায় রাত্র দুইটা তিনটা আর চারটা না চব্বিশটা ঘন্টা পর্যন্ত একই অবস্থায় মানুষগুলো লাইন ধরে দাঁড়াইয়া যায় আর ওই জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ আদায় করে নাই তার একমাত্র কারণ আল্লাহর নমিয়ে বলেছেন এই জায়গা জান্নায় দুই নামাজ আদায় করলো সে যেন জান্নাতের মধ্যে ঢুকে গেল মনে চাই না এই রাকাত নামাজ কত কিছু চাইলাম কাছে ছেলের জন্য দোয়া করলাম জন্য দোয়া করলাম আর একটু আল্লাহর কাছে এই দোয়া করতে পারেন না আল্লাহ একবার যদি জীবদ্দশে হয় তোমার নবী রওজার পাশে দাঁড়াইয়া যেন সালাম দিতে পারি কত ঢাকার শহর কত গরিব বৃষ্টিওয়ালারা দেখছি তারাও মক্কা মদিনায় হজ করার জন্য গেছে শুধু কবুলিয়াতের দরকার কবুলিয়াতের দরকার আল্লাহর কাছে চান আল্লাহ দিবে দুনিয়ার মানুষের কাছে চাওয়া লাগবে না

ইয়ে করে নাই খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এই ঘটনা যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রসুলের মনটা খুব খারাপ বেজার হয়ে বই রাগে না কারণ কোন দিকে যাবো ওই যে যাবালে হেরা গুহা যে পাহাড়টা এখন দুই থেকে তিন ঘন্টা সময় লাগে উঠতে আর নামতে বুড়া মানুষ তো সাহস করবে না জুয়ান যারা তারা একবার উঠলে আর যাইব না অথচ খাদিজা প্রতিদিন রসুলের জন্য খাবার নিয়ে পাহাড়ে উঠতে আল্লাহ উঠার সুযোগ করে দিয়েছেন চিন্তা করছি পাহাড়ে উঠা কিভাবে আসত আবার বুঝলাম অন্য কিছু না একমাত্র আল্লাহর দয়া দয়া দিয়া সব কিছু সম্ভব

পাশে পর্দা থাকে পর্দার তলে বাতাস আইসে যত কাপুরটা সইরা গেছে রসুল অনেক খেল্লা ভাত আয়সা বানাই বানাই যে একটা বানাইছে একটা ঘোড়ার মতন রসুল আয় কি বানাইছো ঘোরা বানাইছে তুমি ঘোরা বানাইছো ঘোড়ার তো দিকে দুটা শিং এর মতন দিছো ঘোড়ার তো কোনো শিং নাই পাখার মতন লাগাই দিস তই কেন রসুল চুলাই ইমান বুঝলি যে ঘোড়া চুলাই ঘোড়ার নাকি একাধিক পাখা ছিল এই আমিও পাখা দিয়ে দি

লটারির মধ্যে যার নামটা উঠবে কি নিয়ে মায়ের নবী যাবেন তবে ওই লটারির মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রতিহ তালা আনহার নামটা উঠে গেছে আর আয়েশা তো ছোট আর হ্যাংলা পাতলা তেমন স্বাস্থ্য না আয়সা আয়োজন একটা পালকির ব্যবস্থা করল ওই পালকির মধ্যে আয়সা ঢুকে যাবে আর উটের পিঠে করে যুদ্ধের ময়দানে চলে যাবে আম্মাজান আয়েশা পালকির মধ্যে ঢুকে গেল ওই সময় পর্দা আর আয়াতগুলো নাজিল হয়ে গেছে পর্দা আর আয়াত নাযিল আয়েশা সিদ্দিকা পর্দা সহ করে পালকির মধ্যে ঢুকে গেল পালকির মধ্যে ঢোকার পর ওই যুদ্ধের ময়দানে চলে গেল আবার ফেরার পথে আল্লাহর পয়গম্বর একজন সাহাবী নাকলো তুমি সর্বশেষ আসবা আর বাকি সাহাবীদের

যখন জরুয়ার সারার জন্য দূরে চলে গেছে আবার আসছে পালকির কাছে আইসা তাকে গলার মধ্যে একটা হার আছিল স্বর্ণের হার হার ডা ভাই আম্মা জান খুঁজতেছে হার কই তবে হার খুঁজতে খুঁজতে আবার ওই যেই জায়গায় জরুরা সারার জন্য চলে গেছে আইসা আর বুঝতে আর বাকি নেই আমার হাতটা বুঝি ওই জায়গায় পড়ে গেছে ওই জায়গা জায়গা থেকে হাড়টা ওই জায়গায় গলার হার পড়ে আছে আম্মা জান হার নিয়া আবার যখন চলে আসলো আয়শা থেকে সাহাবায়ে কেরামার ওই জায়গায় নাই সবাই আবার মদিনার দিকে চলে এসেছে কারণ তারা মনে করছে আয়শাগুজি পালকির মধ্যে আছে আর এত হালকা এর ভিতর মানুষ আছে না নাই তাও বোঝা যায় মদিনার জমিনের মধ্যে আসার ও মাজান আয়সা তো পালকির থেকে বের হয় না খুঁজতেছে খুঁজতে খুঁজতে দেখে আম্মা জান আয়সা পালকির মধ্যে নাই ওদিনের লোকেরা বলা বলি করতেছে কি ব্যাপার আয়সা কোথায় গেল হঠাৎ করে এমন মানুষ যখন শুরু করে দিল আর যেই ব্যক্তিকে আল্লাহ তুমি সর্বশেষ আসবা। সাহাবাই গেরাম কেউ যদি বাকি বাদ পরে যায় তুমি সর্বশেষ আসবা তাকে নিয়ে আসবা আম্মা জান আয়সা যখন হাতটা নিয়ে আসলে আইসা থেকে কোনো সাহাবাই গেরাম নাই এই মদিনায় যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা ওই রাস্তার মধ্যে আম্মা জানা এসা বসে গেল কারণ আমি এই জায়গার মধ্যে বসে যাই অন্য কোন সাহাবি যদি আমাকে দেখতে পায় হয়তো যাওয়ার সময় আমাকে নিয়েও যেতে পারে না হলে তো এই জায়গায় রইলাম এখান থেকে কোনো শত শত মাইল দূরে মদিনা কেমন করে আমি মদিনায় যাব আম্মা জানায় সেই জায়গার মধ্যে বসে রইল যখন ছোট্ট মানুষ যখন বস অবস্থায় ছিল শরীরটা বড় দুর্বল ওই বস অবস্থায় থাইকে ঘুমাই গেছে আম্মা জান আয়েশার চেহারাটা তো কোন খোলা ওই জায়গার মধ্যে ঘুমাই গেছে ওই সাহাবি সর্বশেষ উটের পিঠে কইরা আসতেছে হঠাৎ করে দেখে এই জায়গার মধ্যে একটা মেয়ে দেখা যায় উটের পিঠের থেকে যখন নামলো দেখে এ তো অন্য কেহ না এত বিশ্ব নবীর স্ত্রী আম্মাজান আয়েশা আয়সা বুখারীর হাদিস আয়সা বলে ওই সফওয়ান নামক সাহাবী আমাকে চিনছে তবে বলতে পারো তোমরা কেমন করে চিনলে কই ওই সফওয়ান নামক সাহাবী পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আমাকে দেখছিল ওই সময় আমাকে দেখছে আর যখন এখন আমাকে দেখন এটা চিনা ফালাইছে নামক সাহাবি দাঁড়াইয়া আয়সা বলে ডাকো দেয় নাই পাশে দাঁড়াইয়া একটা শব্দ শুধু বলেছে ইন্না ইলাইহি রাজিউন শব্দ আয়েশার কানের মধ্যে চলে গেল ঘুমটা ভেঙে গেল আম্মা জান আয়সা বলে আমি যখন সফন নামক সাহাবিকে দেখলাম হঠাৎ করে আমার চেহারাটা আমি ঢেকে নিলাম আমার চেহারাটা ঢেকে নিলাম এই জন্য মহিলাদের জন্য চেহারাও কিন্তু পর্দা চেহারাও ঢেকে রাখতে হবে আম্মা জান আয়সা বলেন আমার চেহারাও আমি সুন্দর করে ঢেকে নিলাম সফন আমাকে কিছুই বললো না কিন্তু যখন উঠটা শোয়াইয়া দিল আমি বুঝতে পারলাম আমাকে উঠে বসার জন্য বলতেছে আমি উঠে পিঠে চড়ে বসলাম সফন আমাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে যায় ওই মদিনার সাহাবাই কেরাম দেখলো কি ব্যাপার আম্মাজান আয়েশা এই পালকির মধ্যে নাই তবে ওই যে সফওয়ানের উটের পিঠের মধ্যে দেখা যায় তাহলে মনে হয় সফানের একটা লাইন টেন হয়ে গেছে ভালোবাসা হয়ে গেছে না হলে কেন রইলো মায়ের নবীর কানে এমন সংবাদ চলে যায় ও আপনার স্ত্রী ওই যে সফওয়ান নামক সাহাবীর ঘোড়ার পিঠে ওইটা আসতে হয়তো তার সঙ্গে কোনো রিলেশন আছে আল্লাহর পয়গাম্বর বড় রাগ হয়ে গেল কি ব্যাপার কিছুই তো বুঝলাম না আল্লাহর নবীর মেজাজ বড় গরম

এতক্ষণ ঘরে আসি না ভালোই আসি আর যদি বিবির সঙ্গে যাইয়া মধুর মধুর আলাপ করেন রসুল বলেন যতক্ষণ আলাপ করবা তবে যে এবার শুরু করেন যখন চলে আস মায়ের নবী জানতে পারল আল্লাহ রসুন শুধু আম্মা জানাই ঘরে ঢুক আর সালাম দিয়া বলে আয়সা কেমন আছে আর কিছুই বলে না